আজকে এই কলিমদ্দি কলিম মাহমুদ উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে আছে সুযোগ্য জেলা শিক্ষা অফিসার রমজান আলী, উপস্থিত এই ইউনিয়নের সুযোগ্য সভাপতি সাবেক চেয়ারম্যান জুবাইদুর রহমান গামা, উপস্থিত পৌর বিএনপির যুগ্ম সম্পাদক বারবার কাউন্সিলর হারুনুর রশিদ হারুন, উপস্থিত থানা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক রাকিবুল ইসলাম রাখু, উপস্থিত যুবনেতা শিপন, উপস্থিত এই ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, উপস্থিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আমার স্নেহের পরীক্ষার্থী ভাই বোনেরা আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে যিনি এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছে সুযোগ্য জেলা শিক্ষা কর্মকর্তা, অত্যন্ত ত্যাগী মানুষ ছিল। সে তার দুঃখের কথা বলেছে যে বগুড়া বাড়ি হওয়ার কারণে তাকে চাকরিচ্যুত হইতে হয়েছিল এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাকে বদলি এই ফাঁসিস জুলুমবাজ সরকার, মাফিয়া সরকার, বিগত দিনের ভারতের কর্তৃত্ববাদী সরকার শেখ হাসিনা সরকার তাকে অনেক নির্যাতন করেছে। আজকে এই স্কুল, এই বাগবাড়ি অত্যন্ত পুণ্যভূমি। কিসের জন্য এই পুণ্যভূমি হয়েছে? আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছে। জন্মগ্রহণ করে এদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছে। এদেশের বাংলাদেশ নামে পৃথিবীর মানচিত্রে পরিচয় ঘটিয়ে দিয়েছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন ক্ষণজন্ ক্ষণজন্মা মহাপুরুষ ছিল, একজন রাখাল রাজা ছিল এবং এই ক্ষণজন্মা মহাপুরুষ এই দেশ ও জাতির জন্যে অনেক কাজ করে গিয়েছে। আজকে এই শহীদ জিয়াউর রহমান এ দেশের এবং এই মাটিতে জন্মগ্রহণ করে আমাদেরকে ধন্য করেছে। এবং আওয়ামী লীগ সরকার যখন একদলীয় সরকার চালু করেছিল, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এ দেশের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিল।
এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছিল। এদেশে যখন দুর্ভিক্ষ হয়েছিল, নোঙ্গরখানা হয়েছিল, তখন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের মানুষের মানুষকে সবুজ বিপ্লব ঘটিয়ে এদেশের মানুষকে বাঁচার অধিকার দিয়েছিল। আজকে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এখানে জন্মগ্রহণ করেই শুধু ক্ষান্ত হয় নাই, সারা পৃথিবীতে তার নাম ছড়িয়ে গিয়েছিল। সে ওআইসি সম্মেলনের সৃষ্টি করেছিল এবং ইরাক ইরান যুদ্ধ বন্ধ করেছিল এবং সার্ক নামে একটি এশিয়া মহাদেশের একটি অঞ্চল সৃষ্টি করেছিল। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের যুদ্ধ ফিল্ডে থেকে যুদ্ধ করেছে। তাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশ এসে তিরিশে মে স্বাধীন শহীদ হয়েছে, তখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দলের হাল ধরেছে এবং দীর্ঘ নয় বৎসর এদেশের স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, আন্দোলন করে এদেশের এবং এই জাতির উন্নয়ন করেছে এবং এই এলাকার উন্নয়ন করেছে। আপনারা আরও জানেন যে এক এগারো সরকার, আওয়ামী লীগ সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে তাকে কারাদণ্ড দিয়েছিল, শিক্ষা সেবা স্বাস্থ্য সেবা থেকে তাকে বঞ্চিত করে রেখেছিল। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য আজকে লন্ডনে অবস্থান করছে, তার জন্য ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। সে বিগত দিনে দেশ ও জাতির যেমন উন্নয়ন করেছিল, ইনশাল্লাহ আগামী দিনেও সুস্থ হয়ে দেশ ও জাতির উন্নয়ন করবে। পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের এই বাগবাড়ির কৃতি সন্তান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে দীর্ঘ সতেরো বৎসর তৃণমূলকে ঐক্যবদ্ধ করে এদেশের আন্দোলন সংগ্রাম করেছে। জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লব একদিনে সৃষ্টি হয় নাই, দীর্ঘ সতেরো বৎসরের আন্দোলন সংগ্রাম, দীর্ঘ সতেরো বৎসর বিএনপির নেতাকর্মীর নির্যাতন, হত্যা, মামলা, গুম, সেই তার কারণেই এবং অনেক শহীদের বিনিময়ে আজকে বিপ্লবের পাঁচই আগস্টের বিপ্লব সৃষ্টি হয়েছে এবং ছাত্র জনতা অনেক শহীদ হয়েছে। সেই ছাত্র জনতার আমি মাগফিরাত কামনা করি এবং আজকে এই বিদায় অনুষ্ঠানে আমরা তোমাদেরকে বলতে চাই, বিদায় মানে চির বিদায় না, বিদায় না, বিদায় মানে এই বিদায় ক্ষণস্থায়ী বিদায়। যে বিদায় আছে সে বিদায় একটি মানুষ যখন মারা যায় সেটা হয় চিরবিদায়। আজকে যে যে বিদায় তোমরা নিচ্ছ সেই বিদায় আগামী দিনে তোমাদের ভবিষ্যৎ গড়ার বিদায়। এই ভবিষ্যৎ গড়ার বিদায়ের জন্য তোমাদের ভালো পড়াশোনা করতে হবে। ভালো পড়াশোনা করে তোমাদের পরিবার, দেশ ও জাতির কাজে লাগতে হবে এবং খেলাধুলার মাধ্যমে তোমাদের শরীর এবং মন গঠন করতে হবে। একটি একটি গল্প তোমরা শুনেছ যে একজন ইংরেজ কবি বলেছিল যে একটি আমার শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি দিব। তাই আজকে এই শিক্ষার মাধ্যমে তোমাদের পারিবারিক, সামাজিক এবং দেশের যাতে উন্নয়ন হয় এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।